১৮ দিন পর প্রকাশ্যে এলেন নেপালের পলাতক সাবেক প্রধানমন্ত্রী KP Sharma Oli. প্রকাশ্যে এসে তার বার্তা ছিল, বর্তমান অন্তর্বর্তী সরকারের হাতে ক্ষমতা ছেড়ে দিয়ে তিনি দেশ ছেড়ে পালাবেন না। জেনজি আন্দোলনের মুখে ৯ সেপ্টেম্বর বলওয়াটারের সরকারি বাসভবন থেকে পালানোর ১৮ দিন পর এই প্রথম প্রকাশ্যে এলেন ক্ষমতাচ্যুত নেপালের সাবেক প্রধানমন্ত্রী ও সিপিএন ইউএমএল এর চেয়ারম্যান KP Sharma Oli. ২৭ September ভক্তপুরের গুন্ডুতে সিপিএনের যুব শাখা আয়োজিত এক অনুষ্ঠানে তিনি প্রকাশ্যে আসেন। অনুষ্ঠানে তিনি বলেন, আপনারা কি মনে করেন এই ভিত্তিহীন সরকারের হাতে দেশ তুলে দিয়ে আমরা দেশ ছেড়ে পালাবো? আমরাই এই দেশকে সাংবিধানিক মূলধারায় ফিরিয়ে আনব। আমরা দেশকে শান্তি ও সুশাসনে ফিরিয়ে আনব। ৯ সেপ্টেম্বর বিক্ষোভকারীরা ভক্তপুরের বালকোটে তার ব্যক্তিগত বাড়ি পুড়িয়ে দিলে তাকে নেপালের সেনাবাহিনী সরিয়ে আনে। ৯ দিন সেনা সুরক্ষায় কাটিয়ে ১৮ সেপ্টেম্বর তিনি গুন্ডুর একটি ভাড়া বাড়িতে ওঠেন। অলি বলেন, বর্তমান সুশীলা কার্কি সরকার জনগণের ম্যান্ডেট থেকে নয়, বরং ভাঙচুর ও অগ্নিসংযোগের মাধ্যমে ক্ষমতায় এসেছে। আমি প্রশাসন ও নিরাপত্তা বাহিনীকে কি নির্দেশনা দিয়েছিলাম সেই রেকর্ড প্রকাশ করুন, সাহস থাকলে জনসমক্ষে আনুন। তিনি অভিযোগ করেন, সরকার তার নিরাপত্তায় অবহেলা করছে। তিনি বলেন, সোশ্যাল মিডিয়ায় প্রচার হচ্ছে, আসুন কেপি ওলির নতুন বাড়ি খুঁজে বের করি এবং আক্রমণ করি। সরকার কি করছে, শুধু দেখছে? এর আগে সংবিধান দিবস উপলক্ষে দেওয়া এক বার্তায় অলি দাবি করেন, তার সরকার কখনোই সেনা বা পুলিশের ওপর বিক্ষোভকারীদের গুলি চালানোর নির্দেশ দেয়নি। বিক্ষোভকারীদের ওপর গুলি চালানো হয়েছিল স্বয়ংক্রিয় অস্ত্র থেকে, যা পুলিশের কাছে ছিল না। এ বিষয়ে তদন্ত হওয়া উচিত। গত ৮ সেপ্টেম্বর দুর্নীতি, অনিয়ম ও বেকারত্ব বিরোধী শান্তিপূর্ণ বিক্ষোভে পুলিশের গুলি চালানোর পর পরিস্থিতি সহিংস রূপ নেয়। সরকারি হিসেবে অন্তত ১৯ জন নিহত ও কয়েকশো মানুষ আহত হন। পরদিন সহিংসতা আরও ছড়িয়ে পড়লে অলি সরকারের পতন ঘটে। ২৬ সেপ্টেম্বর জাতীয় মানবাধিকার কমিশন এক প্রতিবেদনে বলেছে, ৮ সেপ্টেম্বরের শান্তিপূর্ণ বিক্ষোভে পুলিশের গুলি চালানোয় পরদিন নির্বিচার ভাঙচুর ও অগ্নিসংযোগের কারণ হয়। Marufuzzaman, Channel I.
LME certified বিশ্বসেরা কপারে তৈরি ওয়ালটন কেবলস, যা আপনার স্থাপনাকে রাখবে সব সময় নিরাপদ।